আমরা এখন চর হেয়ারে চলে আসছি। এখানকার জেলেদের কাছে খুব পরিচিত এই চর। মাছ ধরে এখানে এসে সবাই আসলে বিশ্রাম নেয়। আর পাশে একটা খেলার আয়োজন হচ্ছে, আমাদেরকেও ডেকে তারা হচ্ছে খেলার জন্য দাওয়াত দিল।
এটা একটা রেডি খেলা হবে আর কি। চারজন চারজন আটজন প্লেয়ার হবে, চারজন প্রথম দাঁড়াবে আর চারজন এদিক থেকে পড়বে। হ্যাঁ, পড়ার পর ওই মাথা থেকে যাইয়ে আবার ওই মাথা থেকে এই মাথা আইলি একটা গেম।
এটা কি হাডুডু?
না না, এটা রেডি খেলা।
রেডি খেলা, হাডুডুর মতোই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকমই আর কি।
কি খবর ভাই, আপনি খেলবেন না কেন? ও, তাইলে তো হলো না। মূলত লুইসকে দেখে ওরা অনেক এক্সাইটেড ছিল।
আরে রাহেন না,
গেমটা আমরা দিয়ে দিছিলাম, একজন একজনের বোকামের জন্য মারা খেয়ে গেলাম আমরা।
হ্যাঁ ঠিক আছে, মাইর হয়ে গেছে,
Yeah yeah he is from your team.
হয়ে গেছে, হয়ে গেছে বড় ভাই, হয়ে গেছে, হয়ে গেছে। আছে আছে, দুইটা দুইটা। হ্যাঁ ঠিক আছে, বল। এই পড়েন না, পড়েন না। এই ইটজন ইটজন।
ম্যান চেক ভাই, লুজ ভাই, ম্যান চেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
লুইসের টিমের কাছে আমরা হেরে গেলাম। লুইস অনেক ভালো খেলছে যদিও।
সেই Luis, you won the game.
Oh, we won.
Yeah, your team won the game. Yeah. যাই হোক, লুইসের দলই ফাইনালি জিতলো আসলে।